জানিয়ে দিব সর্বশেষ আপডেট। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম।
জাতীয় নির্বাচনের আগে যেসব লোভে বিএনপির সাথে জোট করছে এনসিপি, এনসিপি ষড়যন্ত্র ফাঁস। নির্বাচন থেকে সরে গিয়ে হঠাৎ যে কারণে বিএনপিতে যোগ দিচ্ছেন নাহিদ ও হাসনাত, জানিয়ে দিব চাঞ্চল্যকর তথ্য। সেনাবাহিনীর গোপন সূত্র জানা গেছে, চরমোনাই পীর সাহেব তার ভক্তদের কাছে ইয়াবা গাঁজা বিক্রি করে এবং তার নেতাকর্মীরা চাঁদাবাজি, টেন্ডারবাজি করে। ইসলামী আন্দোলন দলের নেতারা সেই টাকা বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বাড়িতে রাখা হয়। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের মাজার থেকে প্রায় ৮০০ কোটি ভণ্ড ব্যবসার এবং নেশা বিক্রয়ের টাকা উদ্ধার করল সেনাবাহিনীর র্যাব পুলিশ সদস্যরা। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বরিশালের বাসা থেকে তাকে আটক করেছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সদস্যরা। আটকের পর ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ এক বিবৃতিতে বলেন, বরিশালের বাসা থেকে চরমোনাই পীর সাহেবকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বরিশালের বাসা থেকে তাকে আটক করেছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সদস্যরা। আটকের পর ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ এক বিবৃতিতে বলেন, বরিশালের বাসা থেকে চরমোনাই পীর সাহেবকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। দুপুর থেকে চরমোনাই পীরের মাজার ঘিরে রেখেছিল আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে মাজারের সামনে চরমোনাই পীর সাহেব সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে ছেড়ে দেওয়ার দাবিতে মহাসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, কুরআন অবমাননা করায় ফয়জুল করিমকে প্রকাশ্যে ফাঁসি দিতে হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়া এবং আওয়ামী লীগের স্বৈরাচার টিকিয়ে রাখতে সহযোগিতা করছে সেনাপ্রধান, গোপন তথ্য ফাঁস করলেন খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। চরমোনাই পীর সাহেব বলতে সাধারণত সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে বোঝানো হয়, যিনি বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং শায়েকে চরমোনাই নামে পরিচিত। তার ভক্তদের কাছে ইয়াবা গাঁজা মন নেশাজাতীয় পণ্য বিক্রয় করে মাজারের ভিতরে সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। অবশেষে বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের মাজারে ৮০০ কোটি টাকা পাওয়া গেছে সেনাবাহিনীর অভিযানে। চরমোনাই পীরকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এক বিবৃতিতে বলেন, বরিশালের বাসা থেকে চরমোনাই পীর সাহেবকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। দুপুর থেকে চরমোনাই পীরের মাজার ঘিরে রেখেছিল আইনশৃঙ্খলা বাহিনী।
এর আগে মাজারের সামনে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে ছেড়ে দেওয়ার দাবিতে মহাসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। চরমোনাই পীর সাহেবের মাজারে সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানিক দল ৮০০ কোটি ভণ্ড ব্যবসার এবং ইয়াবা গাঁজা বিক্রির টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী। গোপন সূত্রে সেনাবাহিনী জানতে পেরেছে, বিএনপি এবং আওয়ামী লীগ সেজে চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করে ইসলামী আন্দোলন নেতাকর্মীরা। মাজারের ভিতরে বাবা গাঁজা বিক্রি করা হয় ভক্তদের কাছে। ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা সেই টাকা সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের কাছে যায়। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব অভিযান চালায় চরমোনাই পীর সাহেবের মাজারে। দুপুরে প্রায় ৩০০ সেনা সদস্য, ১০০ র্যাব এবং পুলিশ সদস্যরা ওই মাজার ঘিরে ফেলে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনা ঘটছে চরমোনাই পীরের মাজারে। জাতীয় দুর্নীতি দমন সংস্থার নির্দেশে পরিচালিত এই যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী, র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। দুপুর ২টা ৪৫ মিনিট থেকে শুরু হওয়া অভিযান চলে প্রায় ৫ ঘণ্টাব্যাপী। ঠিক ৪টা ১০ মিনিটে অভিযানিক টিম মাজারের গোপন আস্তানায় প্রবেশ করে এবং প্রথমেই চরমোনাই পীর সাহেবের শোবার ঘরে তল্লাশি, এরপর ব্যক্তিগত অফিস রুম লক্ষ্য করে তল্লাশি শুরু করে। তদন্তকারী সংস্থা এক সদস্য জানিয়েছেন, ৯টি সিন্দুক ও ১২টি লকার ভেঙে সেখানে বস্তার পর বস্তা ভরা বিপুল পরিমাণ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার এবং গাঁজা, বাবা, ফেন্সিডিল ইত্যাদি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অর্থ বিশেষ নিরাপত্তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সব মিলিয়ে হিসাব অনুযায়ী প্রায় ৮০০ কোটি টাকা পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। অভিযান শেষে এক ব্রিফিংয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আদালতের অনুমতি নিয়েই আজকের অভিযান চালানো হয়েছে। সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অর্থের হিসাব সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে দিতে হবে। তাকে এই টাকার কথা জিজ্ঞাসা করলে ফয়জুল করিম বলেন, এই টাকা আমার ভক্তরা দিয়েছে আমাকে খরচ করার জন্য। আমরা এখনও তদন্তের আওতায় আছি। এই বিপুল অর্থ এবং স্বর্ণ কোথা থেকে এসেছে এবং কী উদ্দেশ্যে এটি এখানে গচ্ছিত রাখা হয়েছিল এবং নেশাজাতীয় পণ্য এখানে রাখা হয় কী কারণে, এই নেশাজাতীয় পণ্য কাদের কাছে বিক্রি করা হয়। এদিকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই অভিযানের তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, এটি একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক অপারেশন। দলটির ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এক বিবৃতিতে বলেন, চরমোনাই পীর সাহেবের মতো একজন সম্মানজনক ব্যক্তির বাড়িতে তল্লাশি, অপমানজনক আচরণ করা হয়েছে তা নজিরবিহীন। সরকারের মদতপুষ্ট সেনা ও প্রশাসন এভাবেই একটি রাজনৈতিক নেতার বাসভবনে অভিযান চালাতে পারে না। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এ অভিযান সম্পূর্ণ নিরপেক্ষ এবং বিচারিক প্রক্রিয়ার অধীনে অনুমোদিত। প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখপাত্র বিবৃতিতে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি আওতায় যে কোনো ব্যক্তি যেই হোক তদন্তের মুখোমুখি হতে হবে।
আর সেই প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক রাতের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে, চরমোনাই পীর সাহেবের মাজার বন্ধ করে দেওয়া হবে। এর সাথে ইসলামী আন্দোলন দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে চরমোনাই ভক্তরা এবং নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছে। দলের নেতাকর্মীরা ভাষণ দিলেন, আপনারা যে যেখানে আছেন, যার কাছে যা আছে তাই নিয়ে হামলা করেন, ইউনূস সরকারকে দেশ থেকে আজকেই শেখ হাসিনার মতো তাড়িয়ে দিব। থানায় চরমোনাই পীর সাহেবের ভক্তরা হামলা করলেন। ঢাকার প্রতিটি স্থানে আগুন জ্বালিয়ে হরতাল শুরু হয়ে গেছে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের। অন্যদিকে সবার মুখে একটাই কথা, সৈয়দ মোহাম্মদ ফজল করিমকে ছেড়ে দিন, নয় ইউনূস সরকারের চামড়া তুলে নিব আমরা। আর নারা তাকবীর আল্লাহ আকবার বলে পুলিশের উপর হামলা। যে কোনো সময় সরকার পালাবে, সৈয়দ মোহাম্মদ ফজল করিমকে মুক্ত করব ইনশাআল্লাহ সবার মুখে। দেশকে বাঁচাতে হলে শেখ হাসিনাকে দরকার, আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে। আওয়ামী লীগ ইসলামী আন্দোলন মিলে মিছিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে। পুলিশ রাস্তার পাশে গাড়ি দাঁড় করে দেখছে আওয়ামী লীগের তাণ্ডব এবং ইসলামী আন্দোলনের নেতাদের ধরে ধরে হাজতে ঢুকাচ্ছে। পুলিশ সাহেব সেনাবাহিনী পুরোদমে খেপে গেছে চরমোনাই ভক্তদের উপরে। বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিমের কারণে দেশ অচল হয়ে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই অভিযান দেশের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়াবে। চরমোনাই পীর সাহেবের মতো একজন মানুষ এতদিন নীতিবান বক্তব্য দিয়ে আসছেন, তার মাজারে এত টাকা ভক্তরা অবাক হয়ে আছেন। অন্যদিকে কিছু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি সব দলের নেতাকর্মীকে গ্রেফতার করে শেখ হাসিনাকে দেশে ঢুকাবেন। একই সঙ্গে এই অভিযানকে ঘিরে চরমোনাই পীর সাহেবের ভক্তদের মধ্যে চরম ক্ষোভ এবং হতাশা বিরাজ করছে। অন্যদিকে সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এই অভিযানকে ভক্তদের টাকা লুটের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ একে এক রাজনৈতিক খেলাও বলেও সন্দেহ প্রকাশ করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিভাগের অধ্যাপক ডক্টর রাশিদুজ্জামান বলেন, এমন সময় এমন অভিযানগুলো দেশের রাজনৈতিক অঙ্গনে বহুমাত্রিক প্রতিক্রিয়া তৈরি করবে। এখানে যদি যথাযথ তদন্ত বিচার না হয়, তাহলে জনগণের আস্থা আরও দুর্বল হবে। উল্লেখ্য, গত 2 দশকে চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং তার মাজারে গাঁজা, বাবা, ইয়াবা বিক্রির একাধিকবার উত্থাপিত হলেও আজকের মতো স্পষ্ট প্রমাণসহ এমন কোনো উদ্ধার কার্য এর আগে সামনে আসেনি। বর্তমানে উদ্ধারকৃত নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সামরিক হেফাজতে রাখা হয়েছে এবং উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে বিস্তারিত প্রতিবেদন জাতীয় দুর্নীতি দমন কমিশনের কাছে জমা দেওয়ার কথা আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারো প্রতি রেহাই দেওয়া হবে না। বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন। এত বিপুল অঙ্কের নগদ টাকা চরমোনাই পীর সাহেবের মাজারে পাওয়া মানে গোটা মাজারের ভক্তদের অর্থনৈতিক দুর্নীতির চিত্র এখন প্রকাশ্যে। শত শত মানুষ ভিড় জমাচ্ছে চরমোনাই পীর সাহেবের মাজারের সামনে। হাজারো মানুষ লিখছেন, বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন, তাহলে মাজারের ভক্তরা কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে জানায়, এই ঘটনার জেরে বরিশাল ও আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাড়তি পুলিশ ও র্যাবের মোতায়েন করা হয়েছে, যাতে করে চরমোনাই পীর সাহেবের কোনো কর্মী বা সমর্থক উত্তেজিত হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটায়। দেশবাসী এখন তাকিয়ে আছে এই উদ্ধার অভিযান পরবর্তী বিচারিক প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয় এবং এর পেছনে প্রকৃত সত্য বেরিয়ে আসে।
অন্যদিকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা স্লোগান দিয়ে থানা ঘেরাও করার আয়োজন করছেন, দলে দলে ঝাটিকা মিছিল দিচ্ছে। তাদের মুখে একটাই কথা, পীর সাহেবকে ছেড়ে দিন, নয় ইউনূস সরকারের চামড়া তুলে নিব আমরা। সরকারের বিভিন্ন দপ্তরে হামলা পীর সাহেবের ভক্তদের। সবাই মনে করছেন আওয়ামী লীগের সাথে জড়িত আছেন চরমোনাই পীর সাহেব, তাদের নির্দেশে আওয়ামী লীগ রাজপথে নেমেছে। আপনি কি মনে করেন কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে? দর্শক, এতক্ষণ সংবাদ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।